আসসালামু আলাইকুম। আজ তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি নতুন বছরের প্রথম শুক্রবারে ন্যাচারাল লাইফ পরিবারের পক্ষ থেকে শীতের শুভেচ্ছা। আমরা আজকে দেখাতে যাচ্ছি বাংলাদেশের উত্তর অঞ্চলের মানুষের ঐতিহ্যবাহী খাবার বনকচুর মুখা দিয়ে মিরকি মাছের ঘন্টন, সাথে স্বর্ণা পাঁচ ধানের চাউলের রান্না করা সাদা ভাত। মূলত উত্তর অঞ্চলের গ্রামগঞ্জে দোআঁশ মাটিতে ন্যাচারাল ভাবেই জন্ম নেয় এই বনকচুর। এই বনকচু খুব একটা বড় হয় না, সাত থেকে আট ইঞ্চি হাইট হয়ে থাকে। এই বনকচুর গাছে এই মুখার জন্ম হতে পাঁচ থেকে ছয় মাস সময় লাগে। কতটা অভিনব কায়দা ব্যবহার করে রান্না করা হয় এই বনকচুর মুখা, দেখতে চোখ রাখুন ন্যাচারাল লাইফে। এই বনকচুর শাকও কিন্তু মানুষের শরীরের জন্য বিশেষ ভূমিকা রাখে। গ্রামের মানুষের কাছে এই বনকচুর মুখার ইতিহাস শুনে আমি তো অবাক হয়ে গেলাম। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরে ও উনিশশো অষ্টআশি সালের বাংলাদেশের উত্তর অঞ্চলে যে ভয়াবহ বন্যা হয়েছিল সেটি হলো অষ্টআশির বন্যা। আর এই বন্যায় বাংলাদেশে অনেকটাই দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। উনিশশো অষ্টআশির বন্যার কারণে বাংলাদেশের উত্তর অঞ্চলের সমস্ত ধান পানির নিচে ডুবে যায় এবং চাউলের সংকট দেখা দেয়। তখন বাংলাদেশের উত্তর অঞ্চলের মানুষ ভাতের ক্ষুধা নিবারণের জন্য এবং চাউলের খরচ বাঁচাতে বিকল্প পদ্ধতি হিসেবে এই বনকচুর মুখাকে ব্যবহার করা শুরু করে দেয়। যদি একবার এই কচুতে মুখা তৈরি হয়ে যায়, দুই এক মাস পানিতে তলিয়ে থাকলেও তাতে মুখার কোনো ক্ষতি হয় না বা মুখা নষ্ট হয় না। কিন্তু এই বনকচুর মুখা পানিতে জন্মায় না। সময়ের পরিবর্তনের সাথে সাথে বর্তমানে এই বনকচু প্রায় বিলুপ্তির পথে। এখন এই বনকচুর মুখা খুব একটা পাওয়াই যায় না। গ্রামে দু একটি জায়গায় এখনো এই বনকচু হয়ে থাকে। আমরা গ্রাম থেকে এই বনকচুর মুখাকে সংগ্রহ করেছি মিরকি মাছ দিয়ে বনকচুর ঘন্টন বানানোর জন্য। আমি গ্রামের যতগুলো রান্না দেখি আমি অবাক হয়ে যাই। গ্রামের মানুষ ঘরোয়া পরিবেশে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর খাবারের আয়োজন করতে পারে, তা নিজের চোখে না দেখলে কল্পনাও করা যায় না, বিশ্বাসও করা যায় না। আমরা দেখি কিভাবে এই বনকচুর মুখাকে মিরকি মাছ দিয়ে ঘন্টনের জন্য কোন কোন উপকরণগুলো ব্যবহার করা হয়েছে। গ্রামের মাটির চুলোর গনগনে আগুনে এই বনকচুর মুখা দিয়ে মিরকি মাছের ঘন্টন রান্নার যে প্রস্তুতিটা চলছে, আমরা কিন্তু অসাধারণ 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 মনে করছি। কল্পনাও করতে পারিনি এই অসাধারণ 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 কচুর মুখা দিয়ে মিরকি মাছের ঘন্টন খেতে পারবো। যারা এই কচুর মুখের ঘন্টন এর আগে খেয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক বাটনে একটি ক্লিক করে আমাদেরকে সাপোর্ট করেন। বিলুপ্ত হয়ে যাওয়া এই অসাধারণ রেসিপিটি অন্যকে দেখার সুযোগ করতে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা দেশের বাইরে আছেন তাদেরকে বলবো, আপনারা এই কচুর মুখো বাংলাদেশ ব্যতীত যে যে দেশে রয়েছেন দেখেছেন কিনা বা খেয়েছেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
দিছে। সিদ্ধ করতে হয়।
পানি গরম।